আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নভেম্বর মাসের এক তারিখ থেকে ইউনুসকো বিডি লিমিটেডের নতুন সুইং লাইনের জন্য ছয়শো পঞ্চাশ জন দক্ষ অপারেটর নিয়োগ করা হবে। ভ্যাডলক, ওভারলক, প্লেন মেশিন, কাঞ্চা সকল ধরনের ওভারলক অপারেটর নিয়োগ করা হবে। নিট এবং লিঞ্জারিং আইটেমের কাজের অভিজ্ঞতা সম্পন্ন অপারেটরদের যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল আট ঘটিকায় ফ্যাক্টরি গেটে উপস্থিত থাকতে হবে। স্থান ইউনেস্কো বিডি লিমিটেড, প্লট নাম্বার দুইশো চব্বিশ দুইশো বত্রিশ, আদমজি ইপিজেড রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনারা সরাসরি আপনারা সরাসরি ইউনেস্কো বিডি লিমিটেড এর গেটে এসে চাকরিটি কনফার্ম করবেন এবং শুধু অপারেটর না, আরও হেল্পার, কাটিং ম্যান সকল কোয়ালিটি নিয়োগ করা হবে। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। এবং বিডি গার্মেন্টস জব সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সকল ধরনের নোটিফিকেশনের জন্য আপনারা নোটিফিকেশনটি অন রাখবেন। সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই আপনারা শনিবার থেকে বৃহস্পতিবার সকাল আট ঘটিকায় ফ্যাক্টরি গেটে উপস্থিত থাকতে হবে। ইউনেস্কো বিডি লিমিটেড, আদমজি ইপিজেড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ধন্যবাদ সবাইকে। বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।